ভ্রমণ পিপাসুদের অন্যতম ঠিকানা দেবদর্শন ট্রাভেলস। এবছর তারা পায়ে পায়ে ২৫তম বর্ষে পদার্পণ করল। অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে হাডকো মোড়ে তারা উদ্বোধন করল তাদের আরও এক শাখার। খড়দহ, লালবাজার, মাজুর পাশাপাশি এবার তাদের নতুন ঠিকানা হাডকো মোড়। তবে দেশের বিভিন্ন প্রান্তে তারা পৌঁছে গেলেও এবার থেকে তারা বিদেশের বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে। তাদের ২৫তম বর্ষ উপলক্ষে ছিল নানাবিধ কর্মসূচি। শিশু ও বৃদ্ধদের জন্য রয়েছে সামাজিক সহযোগিতামূলক কাজ, তেমনই রয়েছে আকর্ষণীয় ছাড়। এছাড়াও রয়েছে বিভিন্ন পর্যটক স্থানে তাদের এবছরের গন্তব্য। তাই যারা মনে করছেন বর্ষা কিংবা শীত অথবা বছরের ছুটির মুহূর্তে একটু ঘুরতে যাবেন, তারা একবার ঢুঁ মারতেই পারেন দেবদর্শন ট্রাভেলসের ঠিকানায়।
তিতিক্ষা বক্সি। আমি এখন আছি হাডকো মোড়ে। দেবদর্শন ট্রাভেলস-এর একটা নতুন ব্রাঞ্চ উদ্বোধন হয়েছে, পথিক ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, আমাদের এই উল্টোডাঙ্গা হাডকো মোড়ের ক্রসিংয়ের লোকেশনে। আপনাদের যাদের কোনো রকমের ট্যুর বা কোথাও ঘুরতে যেতে ইচ্ছা হবে, তো সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
সকলকে কোম্পানির তরফ থেকে শুভেচ্ছা জানাই। আজকের কর্মসূচি বলতে আমাদের তো অলরেডি দুটো অফিস ছিলই, একটা লালবাজারে আমাদের হেড অফিস, একটা খড়দায় আমাদের রেজিস্টার্ড অফিস, তা সত্ত্বেও হাওড়ার মাজুতে আমাদের একটা অফিস। কিন্তু আজকে এই হাডকোর মুখে আমাদের একটা অফিস ওপেন হলো। তো এটাই আজকের কর্মসূচি।
কর্মসূচির মধ্যে রয়েছে যে আপনারা অর্থাৎ দেবদর্শন ট্রাভেলস ২৫তম বর্ষে পদার্পণ করলেন। আগামী দিনে আপনাদের কি কি কর্মসূচি রয়েছে একটু যদি বিস্তারিত জানান।
আসলে দেখতে দেখতে 25টা বছর হয়ে গেল কোম্পানির। আমাদের কর্মসূচি বলতে 25 বছর উপলক্ষে আমরা শিশু এবং বৃদ্ধদের পুজোর সময় কিছু সামাজিক কাজের জন্য আমাদের চিন্তা ভাবনা আছে। আর দেখা যাক বাকি কি করা যায়।
এতদিন তো শুধু দেশের মধ্যেই ছিলেন, বিদেশের মাটিতেও কি আপনারা যাবেন?
বিদেশে মাটিতে শুধু যাব নয়, আমরা 25 বছরের ইয়েতে শুধু মার্চ মাসে আমরা অলরেডি দুটো প্রোগ্রাম করে ফেলেছি। একটা হচ্ছে থাইল্যান্ড আর একটা হচ্ছে Vietnam Cambodia. Not only that, আমাদের কাস্টমারের যে সাড়াটা শুধুমাত্র কলকাতার মধ্যে সীমাবদ্ধ বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সীমাবদ্ধ নয়। যেমন শুধু দূর প্রান্তে মাজুতেও আমাদের একটা অফিস করেছি, তেমন আমাদের যারা ভিয়েতনাম কম্বোডিয়া গেছিল তাদের মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে তারা বোম্বের এবং মহারাষ্ট্রিয়ান, not Bengali. তো আমাদের বিদেশ ট্যুর শুরু হয়ে গেছে। আশা রাখি যে অনেক রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে এই বিদেশ ট্যুরের স্বাদও দিতে পারবো।
ডিসকাউন্ট থাকছে নাকি?
ডিসকাউন্ট তো আছেই। ডিসকাউন্ট বলতে আমরা মোটামুটি আমাদের আজকের জন্যই ওই ইয়েটা ছিল, মানে প্রোগ্রামটা ছিল, কিন্তু আমরা ওটা এক্সটেন্ড করলাম। 31 মের মধ্যে যারা বুকিং করবেন দেবদর্শন ট্রাভেলসে, তাদেরকে ডোমেস্টিকের ক্ষেত্রে আপ টু 2000 আর বিদেশ ট্যুরের ক্ষেত্রে আপ টু 5000।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন?
আমার নাম সৌমিত্র মোহন গোস্বামী, আমি কোম্পানির proprietor।
Bureau report, channel 10।